এখানে বলা হচ্ছে যে ফ্যাম ফর এআইটিসি, কি বলবেন?
না দেখুন, এটা তো দলের কোনো শাখা সংগঠন নয় যে দলের অফিসিয়াল কালারকেই তাদের রাখতে হবে। তারা তাদের মনে হয়েছে একটা ক্যাচি কালার হলুদ, সেইটার মাধ্যমে তারা প্রচার করছে, যে তাদের চয়েস। কিন্তু কেউ বলার এখানে কোনো হুইপের জায়গা তো নেই, তারা সমর্থক। আমাদের, আমরা যারা অফিসিয়ালি দল করি, আমরা সৌভাগ্যবান যে এই সংগঠনের ছেলেমেয়েরা নিজের পকেটের পয়সা খরচ করে, টিফিনের পয়সা বাঁচিয়ে রিচার্জ করে দলের প্রচার করে। এরা দল থেকে কিছু চায় না এবং দল থেকে এদের কিছু পাওয়ারও নেই। একটাই জিনিস পাওয়ার, সেটা হচ্ছে যে দলনেত্রী এক এক পাঁচ বছর অন্তর অন্তর বিধানসভা নির্বাচন হচ্ছে, তিনি শপথ নিচ্ছেন, নবান্নে ঢুকছেন, এইটুকু দৃশ্যই তাদের প্রাপ্য, আর কিচ্ছু তারা চায় না। তো এই মানুষগুলো যারা করছে দলের প্রচার, এখন আমি তাদের প্রশ্ন করি, বাবা তোমার হলুদ কেন, কেন নীল নেই, কেন বেগুনি নেই, কেন লাল নাই, এইসব আমার মনে হয় অবাঞ্ছিত কথা, এইসব নিয়ে কোনো বক্তব্য নেই। তারা তাদের মতো করে করছে, যথেষ্ট সাকসেসফুল করছে।
আপনি কতটা আশাবাদী?
দেখুন, আমি বলি সোশ্যাল মিডিয়া অনেক গ্রুপ আছে, তারা খুব ভালো কাজ করছে। ফ্যাম আছে, আইডাব্লিউএম আছে, টিএমসিএস আছে, অনেক পুরনো গ্রুপ, টিসিসিএফ আছে, খেলা হবে আছে, বাংলার হৃদয় মমতা, এরকম প্রচুর গ্রুপ আছে। আমি হয়তো সবার নাম রিকলও করতে পারছি না এই মুহূর্তে। প্রত্যেকে ভালো কাজ করছে। ফ্যাম তারা সাংগঠনিকভাবে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কাজ করে, তো তাদের গোটা পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই সংগঠন আছে, ফলে স্বাভাবিকভাবে প্রত্যেকের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ফ্যাম অবশ্যই তার মধ্যে অন্যতম অগ্রগণী ভূমিকা পালন করে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ফ্যামকে নিয়ে আমরা আগাগোড়াই আশাবাদী এবং আমাদের বিশ্বাস ফ্যাম আগামী দিনে এভাবেই স্ট্রংলি কাজ করবে।
আপনার খেলা হবে থেকে আপনার একটা নির্দিষ্ট গুরুত্ব তৈরি হয়েছে এবং এই নির্বাচনের আগে নতুন কিছু ভাববেন?
ইচ্ছা তো আছে, কিন্তু এখন বিষয়টা হচ্ছে আমার একটা স্লোগান যে কটাই আমার পপুলার হয়েছে, সে মমতা দি আরেকবার বলুন, দিল্লি যাবে হাওয়াই চটি বলুন, বা খেলা হবে বলুন, এই কোনোটাই প্রি প্ল্যান্ড নয়। মানে স্লোগান করবো ভেবেছি, আধা ঘন্টা আগে লিরিক্স লেখা বসে, মানে যাদের সাথে এই স্লোগানগুলো আমি করেছি আপনি তাদের জিজ্ঞাসা করলে খবর পাবেন
এখন তো অনেক দায়িত্ব, মানে ওই কাজটা করার এরকম ভাবে, মানে যেহেতু প্ল্যান থাকে না।
না। এবার বিষয়টা হচ্ছে সবটাই না মুহূর্তের ব্যাপার, মানে কোন মুহূর্তে কোনটা ক্লিক করে দেবে। এই আমি ধরুন ধরুন ইচ্ছা হলো আমি কোনো একটা ভিডিও করবো, এই ধরুন কদিন আগে আমি ফেসবুকে শুভেন্দু অধিকারী একশো আশি টার্গেট দিয়েছিলাম, এটা অঙ্ক করে পোস্ট করেছিলাম যে এত পার্সেন্ট হলে এত পার্সেন্ট। এগুলো তো কিছু প্রি প্ল্যান নয়। শুভেন্দু বললো, আমি নিজেই মনে মনে ক্যালকুলেট করছিলাম এই আগে কত বলে কত পার্সেন্ট, এই পার্সেন্টেজের অঙ্কটা আসার পর আমার মনে হলো ফেসবুকে এটা পোস্ট করা যায়, তো করে দিলাম। তো এগুলো কোনোটাই প্রি প্ল্যান নয়, সেরকম স্লোগানও প্রি প্ল্যান নয়। আমি ঈশ্বরের কাছে শুধু একটাই প্রার্থনা করি যে খেলা হবে যে পর্যায়ে চলে গেছে, আমি জানি না আগামী দিনে আর কোনো স্লোগান ওই পর্যায়ে যাবে কিনা, সে আমি যতই কষ্ট করে তৈরি করি না কেন, আমার ঈশ্বরের কাছে শুধু একটাই প্রার্থনা থাকবে, মানুষের এক্সপেকটেশন তো অনেক, অন্তত যেন এরকম কিছু ভেবে উঠতে পারি বিধানসভা নির্বাচনের আগে যেটা অন্তত তার কাছাকাছি অব্দি যেতে পারে, এইটুকুই। বাকি আমার হাতে কিচ্ছু নেই, আমি আজকের দিনে দাঁড়িয়ে বলতে পারবো না আদৌ কোনো স্লোগান আমার মুখ দিয়ে বেরোবে কিনা, বেরোলে কি বেরোবে। হঠাৎ করে হয়তো কালকেই আপনাকে আমি খবর দিলাম, দাদা একটা মাথায় সত্যি চলে এসেছে, আমি ডিসেম্বর জানুয়ারিতে প্রচার করবো। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখন কোনো প্ল্যানিং নেই। ঈশ্বরের কাছে আমার প্রার্থনা যেন মাথায় সত্যি এরকম কিছু আসে, আরও আমিও তার জন্য অপেক্ষা করছি।
আমরা যারা ট্যাগলাইন খুঁজি, এক্ষেত্রে একটা ট্যাগ।